জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা জগৎ জননী, মা কৃপাময়ী, মা করুণাময়ী, মা দয়ার সাগর, মা দরদিনী, মা যদি মনে করেন সব কিছু করতে পারেন। যে যেমন কর্ম করে সে তেমন ফল পাবেই, এটা বিধির বিধানে লেখা আছে। তাই এমন কিছু কথা বলতে চলেছি, সম্পূর্ণ ভিডিওটা তোমরা কিন্তু প্লিজ শিবশ্যামা মায়ের ভক্তরা দেখবে। এখন প্রায় বেজে গেছে রাত 12টা, রাত 12টা বাজে, ঠিক আছে। কিছুক্ষণ আগে আমি লাইভ করে উঠলাম। তো আমি এই ভিডিওটা কেন করছি, এই ভিডিওটা আমি সকালে ছাড়বো বলে আজকে একটা অ্যাডভান্স ভিডিও আমি করে রাখছি, কারণ সকালবেলা টাইম মতন আমি ভিডিও ছাড়তে পারছি না। তো লাইভটা কাটার পর কি হলো তোমরা জানো? সম্পূর্ণ কিন্তু ভিডিওটা দেখো। আমাকে কোনো এক ভক্ত ফোন করেছে, অবশ্যই আমি ভিডিও কলিং করে রেখে দিয়েছি, এটা পরবর্তীকালে দরকার পড়লে নিশ্চয়ই আমি ছাড়বো, কিন্তু এখন আদেশ পাচ্ছি না। কিন্তু তোমরা শুনে নাও যে আমি কি বলতে চলেছি এত রাত্রে ভিডিওতে, কিন্তু এটা ছাড়বো আমি কালকে সকালবেলা, এত রাত্রে আমি আর ভিডিও ছাড়বো না। কোনো এক মা আজ থেকে অনেক দিন আগে হোয়াটসঅ্যাপে আমাকে অনেক কিছু পাঠিয়েছিলেন যে মা আমি খুব বিপদে পড়েছি, আমাকে একটু দেখো মা, প্লিজ মা হেল্প করো মা, শ্যামা মা, সত্যি শিবশ্যামা মা আছেন, জাগ্রত জীবন্ত মা, আমি প্রমাণ পেয়েছি মা, প্লিজ মা একটু হেল্প করো। তো আমি আজকের যখন লাইভে আসার আগে যখন আমি হোয়াটসঅ্যাপ চেক করছি, কারণ এই মাধ্যমে তো আমি বেশি কাজ করি, কে কী পাঠায় আমাকে দেখতে হয় এগুলো। তো আমি যখন দেখছি, দেখি এখানে হেল্প চাইছে কে এমন, তা দেখলাম ওনাকে আমি রিপ্লাই দিলাম যে মা তুমি একটু ঘুরিয়ে ফোন করো। তো উনি আমাকে ঘুরিয়ে ফোন করলেন, আমি নিশ্চয়ই ওটা ভিডিও করে রেখে দিয়েছি, তোমরা দেখতে চাইলে দেখো। আমি অন্য জায়গাটাকে শেয়ার করে রাখলাম, ঠিক আছে, এখনও যাচ্ছে, দেখো অন্য জায়গায় আমি শেয়ার করেছি, এখনও যাচ্ছে, এই যে এখনও যাচ্ছে, এই যে এখনও যাচ্ছে, আমি এটাকে শেয়ার করে রেখে দিচ্ছি, এই যে এখনও যাচ্ছে, এই যে ভালো করে দেখবে এখনও যাচ্ছে কোথাও, এই যে দেখো যাচ্ছে সবে আস্তে আস্তে করে। তো যাই হোক, এটা আমার কি তুলে রেখেছি সেটা একটু দেখে নাও, তারপরে তোমাদেরকে আমি পুরো বৃত্তান্ত বলবো, ঠিক আছে। তোমরা কিন্তু প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবে।
দেখি এরকম নিচু করো কপালটা। কোথা থেকে বলছো তুমি?
তিনসুকিয়া, আসাম।
আসানসোল?
তিনসুকিয়া, আসাম।
তিসুরি আসাল?
তিনসুকিয়া, আসাম।
কি বলো আমি কিছু বুঝতে পারি না, তোমার কথাই বোঝা যায় না।
তিনসুকিয়া, আসাম।
দেখো এই ছবি, এই ভেস আমার শরীর।
তিসুরি আসা?
তিনসুকিয়া, আসাম। তিনসুকিয়া, তিনসুকিয়া।
তিনসুরিয়া আসাম।
তিনসুকিয়া আসাম।
তিনসুকিয়া আসাম। আচ্ছা আচ্ছা, কি বলছিলে তুমি? কৃষ্ণকালী মা কি বলছিলে বুঝলাম না।
মানে আমি মঙ্গল মারে বহুত বিশ্বাস করতাম।
বিশ্বাস করতো মঙ্গলা মাকে?
মঙ্গলমা, হ্যাঁ, মঙ্গলমার এখানে বহুত টাকা পাঠাচ্ছি, 5 লাখ টাকা। তো দেখছি
5 লাখ টাকা পাঠিয়েছো? আচ্ছা, কিসের জন্য পাঠিয়েছিলে 5 লাখ টাকা মঙ্গলা মাকে?
মঙ্গলমাকে পাঠাচ্ছি যে আমি মানে আমার সংসারটা ভালো থাকুক, সব লইয়া ভালো থাকুক করে।
সংসারটা তোমার ভালো থাকবে আর তোমার, হ্যাঁ, মঙ্গলমা বলেছিল কি তোমাকে?
আমাকে মঙ্গলমা বলেছিল যে আমার এখানে পূজা দিবি, আলতা সিন্দুর লয়ে যাবি, ফল প্রসাদ লয়ে যাবি তুই।
আচ্ছা, আর 5 লাখ টাকা এমনি ফোনপে পাঠিয়ে দিয়েছিলে?
না না, কেশ, কোনো সবুত নাই,
কেস।
ও
কোনো কিছু আমি মানে ডাইরেক্ট হাতে হাতে দিছি।
ও আচ্ছা আচ্ছা, ওনার হাতেই 5 লাখ টাকা তুমি দিয়েছিলে। কত মাস আগে সেটা?
2 মাস।
2 মাস হলো? ও, তার আগে তুমি আমার ভিডিও পেতে?
তার আগে তোমার আমি কইছিলাম, তখন তুমি আমারে কইছো, তখন আমার কাছে আমার এখানে ফোন করবা।
ও আচ্ছা আচ্ছা।
তা বলে ফোন করেছেন। আমি তার আগে এক মাস আগে উনি আমাকে ফোন করেছিলেন, না হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন বা ফোন করেছিলেন এক মাস আগে। তখন আমি বলেছিলাম আমাকে ফোন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে মানে মেসেজ পাঠিয়েছিল, তারপরে আমি বললাম আমাকে ফোন করবে। তো এতদিন আর ফোনে নাকি উনি করেও আমাকে যোগাযোগ করতে পারেননি। আজকেই এই লাইভটা কাটার পরেই ইনি আমাকে ফোন করেছেন। তো আজকের হলো রোববার, এই যে সোমবার মনে পড়ে গেছে। এখন কটা বাজে তোমরা দেখতে পাচ্ছ তো? এই দেখো কটা বাজে, 4 মিনিট বাকি আছে 12টা বাজতে। আমি এখন এখানে বসে আছি সেই লাইভ করার পরে, এখনও কিন্তু নিচে যাইনি। তোমরা নিশ্চয়ই জানো পিঠে খাচ্ছিলাম, সেই যে পিঠে এখনও আছে পেটের মধ্যে, টক ঢেকুর উঠছে, দুটো খেয়েছি, পেট ভর্তি হোক না হোক খাবার টাইম পাইনি। এতজনের আবার লাইভ কাটার পর গণনা করলাম, কারো কিছু ঝাড়ফুঁক করলাম, ফোনের মাধ্যমে করছি, যতটা পারছি আমি হেল্প করছি সবাইকে, কিন্তু কারো কাছে টাকা পয়সা কিন্তু নিচ্ছি না। যেটা দরকার পড়ে টাকার জন্য সেটা বলতে হয় আমাকে, কিন্তু সেগুলো দরকার পড়ছে না বলছি না। তো ইনি এখন আমাকে ফোন করে বলছে যে মঙ্গলামার কাছে গিয়েছিলেন, একবারই গেছেন মঙ্গলামার কাছে 2 মাস আগে, মানে এটা 2025 সাল। এই যে মঙ্গলবার আসছে সন্ধেবেলা 8টা নাগাদ অমাবস্যা পড়েছে, সারাটা রাত অমাবস্যা থাকবে, বুধবার দিন সারাটা দিন অমাবস্যা থাকবে। সম্পূর্ণ কিন্তু ভিডিওটা প্লিজ তোমরা দেখো, তোমাদের বলেছি না শ্যামা মা প্রমাণ ছাড়া কিছু করে না। এমন এমন তথ্য মঙ্গলামার আমরা রেখে দিয়েছি, এরকম অনেক তথ্য আছে, অনেক অনেক কিছু আছে যারা বলেছে এখনও তোমরা, এখন তুমি কিন্তু দেখিও না, এটা দরকার পড়লে তখন দেখাবে, যদি প্রয়োজন পড়ে তো, নাহলে দেখিও না। তো সেগুলো আমাদেরও নোটিশ করা রয়েছে, ইনিও দেখাতে না বলেছেন, তাও কিন্তু আমি জাস্ট একটু হিডিং দিয়ে দিলাম, তাহলে তোমরা বুঝতে পারছো।
ইনি গেছেন 2 মাস আগে মঙ্গলা মায়ের কাছে। 2 মাস আগে যদি হয় তাহলে মনে হচ্ছে হ্যাচারি রোড হবে, নাকি নন্দন কানন যেখানে সেখানে হতে পারে, এরকমই কিছু একটা হতে পারে। এবার তোমরা দেখে নাও নন্দন কানন কতদিন ধরে খোলা রয়েছে। তো উনি ক্যাশ 5 লাখ টাকা মঙ্গলামার হাতে দিয়েছেন, সোনার টিপ দিয়েছেন। ওটা শোনানো হলো না, অনেক আছে ওনার। 14 মিনিটের মানে ভিডিওটা রেখেছি আমি, 14 মিনিটের ভিডিও। এত ভিডিও তো দেখালে আর হবে না, ভিডিওটা বড় হয়ে যাবে, তো পরে লাগবে কাজে, মানে বুঝতে পারছো, আমি ভিডিও করে রেখে দিলাম। সোনার টিপ দিয়েছেন আর আদার এটা সেটা নিয়ে গেছেন। তো কাজ হয়নি ওনার, কোনো কাজ বাজ হয়নি, কিছু হয়নি। এনার স্বামী কোথাও চলে গেছেন ওনাকে ছেড়ে, এই রিসেন্টলি হলো, বেশি দিন নাকি হয়নি ঘটনাটা, রিসেন্টলি হলো গেছে। তো মঙ্গলা মা বলছেন কি চিন্তা করিস না, হ্যান ত্যান কিছু একটা হবে, অনেক কিছু আছে, আমি এটা আর বলছি না, ভিডিওতেই রয়েছে, ভিডিওতেই ইয়ে করা হবে। তো আমি বলতে চাইছি, তো মঙ্গলা মা দক্ষিণা যখন পড়ে 50 টাকা আর 20 টাকা আর দেখবে 10 টাকার নোটগুলো গামলার মধ্যে পাবে, কিন্তু 500 টাকারগুলো, 2000 টাকার নোটগুলো, 200 টাকার নোটগুলো পাবে না দেখতে, ওগুলো দেখতে পাবে না, ওগুলো তুলে নেওয়া হয় গামলা, ওইগুলো বেছে বেছে আবার ওই কটা টাকা ফেলে রাখা হয় দেখবে। কিন্তু ওনার সারাদিনে ওই গামলাটা অন্তত প্রায় 40-50 বার ভর্তি হচ্ছে, খালি করার জন্য লোকও আছে। আর ওই যে ওনার স্বামীটা আছেন না, ওরে বাবা, ওই স্বামীটা খালি কোথায় টাকা পয়সা, কোথায় সোনা গয়না, কোথায় শাড়ি, এই সব গোছানো নিয়ে ব্যস্ত, বুঝেছো? আর মঙ্গলা মা যা যা পাচ্ছে এখান থেকে ছুঁড়ে ছুঁড়ে শুধু মন্দিরের দিকে দিচ্ছে। ইনিও তো সেটাই বললো, যেদিন ফুল নিয়ে গেছিলো সেদিন এত টাকা দেওয়ার পরও কিন্তু মায়া পড়েনি, ওই ছুঁড়ে ছুঁড়ে ফুলগুলো ফেলেছে, বুঝেছো? তো এখন প্রশ্ন হচ্ছে ইনি কেমন হয়ে গেছে তোমরা বুঝতে পেরেছো? এনার সাথে আমি অনেকক্ষণ কথা বললাম, একটু ঝাড়িয়ে ফুঁকিয়ে দিলাম। এনার শরীরটা যেহেতু খারাপ বলছে, ওই স্বামীর চিন্তা করে করে বুঝতেই পারছো। তো মায়ের সামনে ওনাকে নিয়ে একটু ঝাড়ালাম, মাকে, মায়ের সাথে একটু কথা বলালাম, শিবশ্যামা মা গো, মা তোমার সন্তান দেখো কত অসহায়, কত কান্নাকাটি করছে, স্বামী নেই বলে পাশে। অবশ্যই তুমি যদি ভোলা মশা তোমার কাছে না থাকে, তুমিও তো পাগলামি করো, তাই না? আর ভোলা মশাকে বললাম, মা যখন কালী শ্যামা মা যখন তোমার কাছে না থাকেন তখন তুমিও কিন্তু পাগলামি করো। তাহলে স্বামী স্ত্রী দুজনের জীবন, জীবনের বন্ধন। দেখো প্রকৃত স্বামী স্ত্রী যারা প্রকৃত স্বামী স্ত্রীকে ভালোবাসে, সেই স্বামী যদি আলাদা হয়ে যায় তো স্ত্রী থাকতে পারে না, স্ত্রী যদি আলাদা হয়ে যায় স্বামী থাকতে পারে না, এটা সব জায়গায়, তাই না? তো ওনার স্বামীকে উনি বেশি ভালোবাসেন, তাই উনি একটু পাগলের মতন হয়ে গেছেন। তো স্বামীকে ফেরানোর জন্য উনি মঙ্গলা মার কাছে গেছিলেন, কোনো সুরাহা পায়নি। যখন দেখছেন অনেক দিন হয়ে যাচ্ছে পাচ্ছে না, তুমি ঘুমাওনি কেন মা? তোমাদের সঙ্গীতা মা উঠে চলে এসছে, ঘুমায়নি। দেখবে একটু দেখে নাও, আসো এই পিছনে গিয়ে আমার একটু দাঁড়াও, তোমাকে সবাই দেখে নেবে, যাও। মানে ঘুমাতে ঘুমাতে চলে এসছে, বুঝতে পারছো যে মা এতক্ষণ নিচে নামলো না কেন? এই দেখো চলে এসে, চোখটা দেখো, ঘুমাচ্ছিলে তুমি?
চোখ দেখে বুঝতে পারছো? তাহলে শ্যামা মা মিথ্যা কথা বলে না। দেখো ঘুমাতে ঘুমাতে উঠে চলে এসেছে, কেন মা এখনও গেল না। আর তোমাদের Shibayanকে এইখানে আমি শুয়ে রয়েছি, কেন আমি দুটো খাবো বলে, খাবার জন্য মা বলছে যে কেন এখন তোমরা খেয়েছো মা?
হ্যাঁ।
কী খেয়েছো? পিঠে খেয়েছো?
হ্যাঁ।
ওই যে পিঠে লাইভে করেছি, যে পিঠে দুটো সূর্যকান্ত ইউটিউব চ্যানেল তোমরা দেখেছো, পিঠে করতে করতে ভিডিওটাও ছেড়েছি। ওই যে দুটো দুটো করে পিঠে, ওই কি বলে লেচি পিঠে ওইটা। যাই হোক, আমি কথা বলতে বলতে কোথায় এগিয়ে যাচ্ছি, আমি এইরকমই।
Good night.
হ্যাঁ শুভরাত্রি বলো, গিয়ে যাও ভাইকে দেখো একটুখানি ওখানে, ভাই মশা কামড়াচ্ছে কিনা। তোমাদের Shibayanকে এখানে শুয়ে দিচ্ছি, আমি তো ঠাকুর ঘরে এখানটায় তো মাঝে মাঝে থেকে যাই, কেন আমাকে এক্ষুনি সাধনায় বসে যেতে হবে। ফোনটা আমি কেটে দেবো, সকালবেলা ফোনটা ভোরবেলা ছাড়বো, ঠিক আছে? 9টার মধ্যে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো। তোমরা একটু প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভিডিওটা বড় হয়ে যায়, যত ছোটো করতে যাই বড় হয়ে যায়।
মা।
তো সেখানে দাঁড়াও, তো সেখানে বুঝতেই পারছো উনি কিন্তু, তো বুঝতে পারছো যে এই যে বলতে বলতে থেমে গেলাম। তো উনি যখন আবার অনেক দিন যখন দেখছেন যে দিনের পর দিন ওনার সমস্যা আরও বেড়েই চলেছে, বেড়েই চলেছে, তার থেকে ওনার শরীর খারাপটাও বেড়েছে। কেন ত্রিশূলটা ছুঁয়েছেন না উনি, ত্রিশূলটা ছুঁয়েছেন উনি, হয়তো মাকেও মাকেও প্রতিষ্ঠা করে রেখেছেন, এই মঙ্গলা মাকে প্রতিষ্ঠা করে হয়তো রেখেছেন, হতেও তো পারে। ওখানে গেলে তো আবার মঙ্গলা মা সবাইকে জোর করে করে, মঙ্গলা মা যে দোকানদারগুলো আছে জোর করে করে মঙ্গলা মার ছবি বিক্রি হচ্ছে না, যেখানে কৃষ্ণকালী মা, সোনা মা, আর ওই যে তোমাদের নারায়ণ ঠাকুর আছে না আমাদের, ওই নারায়ণ ঠাকুরের মধ্যে মাঝখানে বসে গেছেন একদম পুরো কৃষ্ণকালী মা স্বয়ং কলিযুগের দেবতা, পাগুলো পুরো নারায়ণ ঘটের মধ্যে দেখবে জড়িয়ে দুদিকে মাঝখানে দুটো পায়ের মাঝখানে দেখবে মঙ্গলা মায়ের দুটো পায়ের মাঝখানে নারায়ণ ঘট আছে, আর দুই দিকে এরকম করে হাতটাকে রয়েছে দেখবে এইরকম করে, মানে বুঝতে পারছো তো? সেইখানে সেই ছবিগুলো প্রত্যেক ঘরে ঘরে উনি কালা জাদু করে রাখছেন। তো সেটা রাখার পর ওনার তো ক্ষতি তো আরও বেড়েই চলেছে, বুঝতে পারছো তো? তখন আমাকে ফোন করেছেন, এখন আমাকে ফোন করে বলছেন উনি যে গ্যারান্টি করে কিন্তু ওনার স্বামীকে আমাকে নিয়ে আসতে হবে। তো আমি তখন ওনাকে একটা কথাই বলেছি, যদি বিধির বিধান, যদি ভাগ্য গণনা তুমি করে দেখো, এখানে উনি আসতে পারবেন না, ওখানে যেখানে কাজ হবে না সেখানে ওনারা ছুটতে পারবে, সেখানে ওনারা যেতে পারবে, সেখানে অনেক টাকা দিয়ে আসতে পারবে, 5 লাখ টাকা, সোনার টিপ, নিত্য নতুন জিনিস। আর এখন উনি মঙ্গলা মাকে ভিডিওতে থুতু ফেলছেন। যাই হোক, ওনার হয়তো কোনো ব্যবহার খারাপ লেগেছে, যেহেতু ইয়ে করেনি, এত এত টাকা চাইছে, এত এত ইয়ে করছে, কত টাকা উনি পাচ্ছেন, তাও কিন্তু উনি মন্দিরের জন্য টাকা চাইছেন, যার জন্য এটা হয়তো ওনার মধ্যে একটা ঘৃণা জুটে গেছে মঙ্গলামার প্রতি। তাহলে মঙ্গলামা তুমি বুঝতে পারছো কতজনের কই এই ভিডিওটা তো তুমি করে দেখালে না, এই যে মানুষটা 5 লাখ টাকা দিচ্ছে কই এটা তো তুমি বললে না। ইনি বলছেন নাকি তুমি নাকি তো ওনাকে ভিডিওতেও দেখাওনি যিনি 5 লাখ টাকা দিয়েছেন, উনি বলছেন ডাইরেক্ট হাতে ক্যাশ দিয়েছেন 5 লাখ টাকা, তোমাকে সোনার টিপ দিয়েছেন, কই এদেরকে ভিডিও করে তুমি দেখালে না কেন?
বলতে পারবে? ও, এনার কাজটা হয়নি বলে, তাই তো? বাহ, কত সিয়ানা মহিলা তুমি গো। তোমার সময় চলে এসছে ঘনিয়ে। এরকম করে নিত্য নতুন যে জিনিসগুলো আমরা ধরে ফেলছি না, একদিন ঠিক আদালতে তোমাকে বিচার করতেই হবে, বিচার দিতেই হবে। আর এরা সেদিন তোমাদের আঙুল তুলে বলবে, তোমার মুখে থুতু ফেলবে, কারণ মায়ের জন্য, মন্দিরের জন্য তুমি টাকা যা পেয়ে গেছো ও ঢেল, মন্দির কিন্তু হচ্ছে না। এটা নিয়েই আমাদের আরও প্রতিবাদটা বেশি। মাকে রেখে দিয়েছো ওই মাঠের মধ্যে কি ঘরে, যেখানে পলিথিন, চারদিকে কুয়াশা, ঠান্ডা, শীত, আর তুমি দেবীর মতন সেজে যাচ্ছ, মাকে চুমাচাটি খাচ্ছ, আর চাদর দিচ্ছ কি না তার ঠিক নেই, পুজো বাসা ঠিক করছো না। সেই রাতের মধ্যে মাকে ফেলে দিয়ে, অন্ধকারে কারেন্ট নেই, কিছু নেই, মাঠের মধ্যে ধাঁ ধাঁ করছে, মাকে ফেলে দিয়ে তুমি নিজের ঘরে মেহফিল বানাচ্ছ ওই টাকা দিয়ে, আর সেখানে তুমি গদির মধ্যে স্বামীকে নিয়ে ঘুমাচ্ছ, সন্তান সবাইকে পাচ্ছ। আর মা কৃষ্ণকালী মা ওই যে একটুখানি যে ঘরটা করে দিয়েছো, আর সেখানে একটা পলিথিন দিয়ে রেখে দিয়েছো। আবার বলছো গোবিন্দর নামে সঁপে যা সবাই, গোবিন্দকে ডাকার মতন ডাকতে পারছিস না। তাহলে বলো, আমাদের ব্রেন কি ভালোভাবে ভদ্রভাবে কথা বলার জন্য ভিডিওটাকে তোমার মতন কি আমরা পাচ্ছি করতে? কারণ তুমি যে সবার ঠকাচ্ছ, মাকেও ছাড়ছো না, ভক্তদেরকেও ছাড়ছো না। আজ এই ভক্ত মা আমাকে ফোন করে বলছে, মা আমাকে বিপদ থেকে উদ্ধার করো। এখানে কিন্তু আমি ফ্রিতেই কাজ করি, এই মাও জানে। আমি কিন্তু বলেছি ভাগ্য গণনা করতে গেলে যে জিনিসগুলো লাগে সেগুলো পাঠিয়ে দাও, যদি না মন্দিরে আসতে পারো। তোমার ভাগ্য গণনাতে তোমার স্বামী রিটার্ন আসবে কি আসবে না, বা কী হবে না হবে বৃত্তান্ত পরবর্তী কালটা তোমার, আমি নিশ্চয়ই তোমার ভাগ্য গণনায় ডিটেলসে তুলে ধরবো, কিন্তু সেটা তো তুমি পারো না। তাই তোমাকে থুতু ফেললো আজকে মোবাইলের মধ্যে ভিডিও, কি সুন্দর করে আমি যত্ন করে রেখে দিলাম, আমার কাজে লাগবে, বুঝেছো তো? তাই এমন এমন তত্ত্ব, কেউ তোমাকে 15 লাখ টাকা দিচ্ছে, সেটাও কিন্তু আমার কাছে আছে। সবাই ফোন করছে আমাদেরকে, তাই এখনও বলছি সাবধান হয়ে যাও। মন্দির তুমি যদি না করো না, তাহলে ভেবে নাও তোমার অবস্থাটা কোন দিকে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিবশ্যামা মায়ের জয়। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেক কষ্ট করে কিন্তু এই প্রমাণগুলো আমাদের দিতে হচ্ছে। সবাই ভালো থাকো। আর অমাবস্যার দিন মায়ের মন্দির যারা আসবে, 12টার ভিতরে, 12:30টার ভিতরে, 1টার মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করবে। মোমবাতি বিজয় সংখ্যায় জ্বালাও, ধুনুচিটা ধরো, আর মায়ের জাগ্রত প্রদীপের তেল নিয়ে যাও, আর ওষুধ নিয়ে যাও, দেখবে তোমাদের সমস্যা দূর হবে। ভক্তিভাবে, নিষ্ঠাভাবে মায়ের মন্দিরে আসো, কষ্ট করো, কেষ্ট পাবে। জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো, সবাইকে ভালো রেখো মা।